আজকে আমাদের আলোচনার বিষয় সাময়িক বায়ু ও সমুদ্র বায়ু। সাময়িক বায়ু কি? বছরের একটি নির্দিষ্ট ঋতুতে কিংবা দিন ও রাতের একটা নির্দিষ্ট সময়ে যে বায়ু প্রবাহিত হয় তাকেই আমরা সাময়িক বায়ু বলি। ব্যাপার হচ্ছে এই বায়ু কিন্তু সারা বছর চলাচল করে না, এটাকে আমরা সাময়িক বায়ু বলি। এবার আসি সমুদ্রের বায়ুতে। বিকেল ও সন্ধ্যের দিকে সমুদ্র বা নদীর ধারের আবহাওয়া বেশ আরামদায়ক হয়। এই সময় সমুদ্র থেকে স্থলভাগের দিকে ঠান্ডা বাতাস বয়ে আসে। এই বাতাসই সমুদ্র বায়ু। স্থলভাগ ও জলভাগের ওপরের বায়ুর মধ্যে তাপের ও চাপের যে পার্থক্য আমরা দেখতে পাই, স্থলভাগ এবং জলভাগের বায়ুর মধ্যে তাপ এবং চাপের যে আমরা পার্থক্য দেখতে পাই, তার ফলেই কিন্তু এই সমুদ্রের বায়ুর সৃষ্টি হয়। এবার যেটা ব্যাপার সেটা দিনের বেলা সূর্যের তাপ শোষণ করে স্থলভাগ। স্থলভাগ যখন দিনের বেলা সূর্যের তাপ শোষণ করে তখন জলভাগের চাইতে খুব তাড়াতাড়ি গরম হয়, যার ফলে স্থলভাগের গরম বায়ু উপরের দিকে উঠতে শুরু করে এবং উপরের দিকে যখন উঠে যায় তখন জায়গাটা ফাঁকা হয় স্বাভাবিক কারণেই। অন্যদিকে সমুদ্রের জল স্থলভাগের চাইতে ঠান্ডা থাকে, ফলে সেখানে উচ্চচাপ সৃষ্টি হয়, যার ফলে দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে শীতল আরামদায়ক বায়ু প্রবাহিত হতে থাকে। বিশেষত দিনের বেলা এটা আমরা দেখতে পাই যে জলভাগ থেকে স্থলভাগ মানে সমুদ্রের থেকে মাটি ভূপৃষ্ঠের দিকে আসতে থাকে। সূর্য ওঠার প্রায় চার ঘন্টা পর থেকে এই বায়ু বইতে ওঠা বইতে শুরু করে। এরপর সূর্যাস্ত যখন হয়ে যায় তখন আমরা দেখতে পাই যে স্থলভাগের বায়ু ধীরে ধীরে শীতল হয়, কিন্তু সমুদ্রের বায়ু তখনও উষ্ণ থাকে। তার ফলে স্থলভাগের যে বায়ু সেটা সমুদ্রের দিকে ছুটতে শুরু করে। এইভাবে আমরা রাতের বেলা দেখতে পাই স্থলভাগ থেকে জলভাগের দিকে বায়ু প্রবাহিত হচ্ছে, একে আমরা স্থলবায়ু বলি। ভোরের দিকে এই বায়ুর গতি বেশি থাকে।